নমস্কার বন্ধুরা, দেখুন ডাইসে ফুচকা তৈরি হচ্ছে। এটাই হলো রাধেশ্যাম ফুচকা। আপনারা দেখুন কিভাবে তৈরি করবেন। ফুচকাগুলি কিন্তু সব ডাইসে তৈরি করা হয়েছে। ফুচকা চেহারাটাও খুব ভালো দেখেছেন, খুব গোল গোল ফুচকা তৈরি হচ্ছে। আমার এই চ্যানেলটি অর্থাৎ আমার এই ভিডিওটি আপনারা যদি দেখেন আপনারাও তৈরি করতে পারবেন। আমি ন্যাতরা স্টেশনে বসি। ন্যাতরা স্টেশনে কেউ যদি ফুচকা খেতে চান আপনারা চলে আসুন ন্যাতরা সেরার দোকানের পাশে। ভিডিওগুলি দেখতে থাকুন এবং বড় ভিডিও ছাড়া আছে আমার চ্যানেলগুলি দেখবেন, দেখলে আপনারা তৈরি করতে পারবেন। ফুচকাগুলো খুব গোল গোল করে ভাজা হয়েছে, দেখুন ফুচকা ভেজে রাখা হয়েছে। যদি আপনারা শিখতে চান যোগাযোগ করুন ন্যাতরা স্টেশন বাজার, ডায়মন্ড হারবার। রাধেশ্যাম ফুচকার এত মাহাত্ম্য আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখতে থাকুন আর শিখুন, আপনারা কিন্তু দেখতে দেখতে তৈরি করতে পারবেন। আমার যতদূর মনে হয় আপনারাও তৈরি করতে পারবেন আমারই মতো, তবে একটু টাইম লাগবে। দেখুন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
মাল তৈরি হয়ে গেছে, কি সুন্দরভাবে ফুচকা হয়েছে, সব ফুচকা ভাজা হয়ে গেছে। দেখুন, এই ফুচকা আজকে নিয়ে যাওয়া হবে, বিক্রি করা হবে। দেখুন কি সুন্দর গোল গোল তৈরি করা হয়েছে, দেখুন আজকে নিয়ে যাওয়া হবে। যদি সম্ভব হয় ফুচকা কীভাবে বিক্রি করা হচ্ছে আপনাদের ভিডিও পরে ভিডিওকে আপনাদের দেখাবো। দেখুন।